গুড মর্নিং, মোনার একটা মিনি ব্লগে সবাইকে welcome. সকাল সকাল দেখো বুট্টু একদম স্কুলে যাওয়ার জন্য রেডি। কলকাতায় এক মাসের ওপরে আমরা পুজো কাটিয়ে হায়দ্রাবাদে নিজের সংসারে ফিরলাম। বুট্টুর স্কুল, কৌশিকের অফিস আর আমার ঘর দোর সামলানো। আর গাছের এই গোলাপ আমাকে এত সুন্দর welcome জানিয়েছিল না কালকে, আমার মন একদম বলে না দিল একদম গার্ডেন গার্ডেন, সেরকম গার্ডেন গার্ডেন হয়ে গেছিলো। হায়দ্রাবাদের ওয়েদারের আপডেট দিয়ে দিই, আকাশে কিন্তু মেঘ একদম ঘন করেই রয়েছে, যখন তখন নামবে। আর জানো তো হায়দ্রাবাদের এরকম ওয়েদারে কিন্তু পুরো ঠান্ডা পড়ে যায়, মানে রুম ঠান্ডা থাকে, একদমই ফ্যান চালাতে হয় না। দিদি যথারীতি একদম উঠোন ঝাড় দিয়ে আর দু সাইডে দুটো ছোট্ট ছোট্ট যেরকম রঙ্গোলি দিদি বানায় সেরকম বানিয়ে দিয়ে গেছে। আমি কিন্তু অনেক দিন পরে, অনেক মাস বলতে গেলে এক মাসের পরে কিন্তু আমি আমার এই এরকম ডেইলি যা করি সকালবেলা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও নিশ্চয়ই ভালোবাসো সকালবেলা আমি কি টিফিন বানাই, কৌশিক আর বুট্টু কি করে, আমি বা কি করি। বুট্টুর বাস চলে গেল যেতেই না আমি রান্নাঘরে ঢুকেই ফুলকো ফুলকো লুচি আর আলু ভাজা করেছিলাম। কৌশিকের টিফিন বক্স ব্যাগে ভরে দিলাম, ও বেরিয়ে গেল। এবার আমি নিজের মতন করে এক কাপ র চা, সকালবেলার প্রথম চাটা কিন্তু আমি র চা খাই। কৌশিকও চলে গেল, এখন আমার নিজের সাথে নিজের কাটানোর দিন।